দুর্নীতি করে যাও, লুটে পুটে খেয়ে যাও, এটা হচ্ছে এই রাজ্যের মূল ভবিতব্য, এটা হচ্ছে এই রাজ্যের মূল কালচার। ফলে আমাদের পশ্চিমবঙ্গে অন্য ইস্যু হতে পারে, ধর্ম ইস্যু হতে পারে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, মন্দির মসজিদে চলবে, দুর্নীতি কোনো ইস্যু নয়। অর্থাৎ ছাত্র বেরোয়, আমি এই টপিকের উপর পিএইচডি করতে বলবো যে এমনটাও হয় যার বিরুদ্ধে অভিযোগ তার সাথে যুক্ত বলে লোক জেলে যায়, আর যার বিষয় অভিযোগ তিনি ঘুরে বেড়ায়, মানে ভাবা যায় না। হানা না, এটা হানাদার বাহিনী। কখনো কোথাও হানাদাররা হানা দেয়, মজা লুটে চলে যায়। শোনেন, 3 মাস পরে মধ্যে, 3 মাসের মধ্যে চার্জশিট দিতে হবে, 90 দিনের মধ্যেই তো চার্জশিট দেবে না জানা ছিল। তার বান্ধবী অর্পিতা বাইরে কাঁদছে, পার্থ এসো, পার্থ এসো, পার্থকে ছাড়বে না হয়তো, কদিন পরে ছাড়বে।
ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের মধ্যে এখন উপস্থিত রয়েছেন পদ্মশ্রী এবং বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আখতার। কয়েকটি বিষয় নিয়ে আমি সরাসরি তার কাছে প্রশ্ন রাখবো। নমস্কার।
খেলাধুলো দেখছি, মিউজিক্যাল চেয়ার, কখন চেয়ার থেকে উঠে পড়ছে, কখনো বসে পড়ছে। ওনাকে জামিনই দিল কেন, ছেড়েই বা দিল কেন, গ্রেপ্তারি করলো কেন, সবটাই যেন এটা মানে ভৌতিক, মানে ভাবতে পারছি না। মানে ওনাকে যেটা কণ্ঠস্বর তদন্ত করার পর ওনার কণ্ঠস্বর তদন্ত কেন করা হচ্ছে, করার মূল লক্ষ্য হচ্ছে যে তার সাথে অবৈধ লেনদেনের গল্পগুলো কার সাথে হয়েছে, লক্ষ্যটাই বুঝতেই পারছেন, তার সাহেব। তো সেই সমস্ত সমাধান না করেই তাকে জামিন। তো এই যদি জামিনের প্রক্রিয়া চলে, জামিন দিয়ে দিল, আবার মনে হচ্ছে কেউ নির্দেশ দিয়েছে না রে না রে ওকে জামিন দেওয়া যাবে না, একটু হাতে রাখতে হবে, আবার ঢোকাচ্ছে। পুরোটা একটা গোট আপ কেস, ছেলে খেলা, আমার কোনো আস্থা নেই। ওনাকে ধরলেই কি আর ছেড়ে দিলেই কি। ফলস্বরূপ আমি এটা নিয়ে কোনো বলতে পারবো না। আমি পরিষ্কার বলছি যে দুর্নীতির গল্প পশ্চিমবঙ্গে কোনো গল্প নয়, দুর্নীতি কোনো অপরাধ নয়। দুর্নীতি করে যাও, লুটে পুটে খেয়ে যাও, এটা হচ্ছে এই রাজ্যের মূল ভবিতব্য, এটা হচ্ছে এই রাজ্যের মূল কালচার। ফলে আমাদের পশ্চিমবঙ্গে অন্য ইস্যু হতে পারে, ধর্ম ইস্যু হতে পারে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, মন্দির মসজিদে চলবে, দুর্নীতি কোনো ইস্যু নয়। অর্থাৎ আপনি হিসাব করুন কতদিন ধরে কত টাকা তুলেছেন। 56 কোটি টাকা তুললে 2 বছরের জেল, আর 56 হাফ 26 কোটি টাকা তুললে 1 বছর জেল, আর 26 আর 13 কোটি টাকা চুরি করলে আর কি 6 মাসের জেল। আর এভাবে এটি তো ভালো কাজ, খামোকা সৎ পথে চলে না খেতে পেয়ে থাকা, বোকা বলছে লোক সব আমাদের। বাংলায় রাজনীতি করে যাও, চুরি করে খাও, ব্যাস হয়ে গেল, ঠিক হচ্ছে। কালীঘাটে কাউকে আবার ধরেছে, কোনো অঙ্ক কষেছে, আবার ছেড়ে দেবে। যেখানে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুঁজে পাচ্ছে না ইডি, লজ্জার মাথা রইল কিছু? ইডিকে ছেড়ে দিয়ে এই রাস্তার কিছু পাগল ছাগলকে নিয়ে না এই তদন্ত করা, অনেক ভালো তদন্ত করে ঠিক সমাধান করে দেয়, কিচ্ছু হচ্ছে না, খেলা হচ্ছে, তদন্ত তদন্ত খেলা, শাস্তি দেওয়ার খেলা, এগুলো আর কিচ্ছু নয়, ঝামেলা আর মেলা, এই দুটো হচ্ছে। বলুন।
দ্বিতীয়ত হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা একটু আগে আপনি বলছিলেন যে লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানি একাধিকবার তাদের নিয়ে প্রশ্ন উঠেছে এবং সব থেকে বড় কথা তার সম্পত্তি ক্রোক করা হয়েছে, অথচ যার সম্পত্তি ক্রোক করা হলো তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এই কিরকম পরিস্থিতি?
এটা বাংলায় হয়, এটা ভারতের হয়, এটা নিয়ে গবেষণা হতে পারে, এটা নিয়ে পিএইচডি হতে পারে। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি, এখানে খুব ভালো পিএইচডি হয়, ভালো ভালো ছাত্র বেরোয়। আমি এই টপিকের উপর পিএইচডি করতে বলবো যে এমনটাও হয়, যার বিরুদ্ধে অভিযোগ তার সাথে যুক্ত বলে লোক জেলে যায়, আর যার বিষয় অভিযোগ তিনি ঘুরে বেড়ায়। মানে ভাবা যায় না, এ এক আজব জায়গা, বুঝলেন? আপনি ওই মিউজিয়াম জানেন, মিউজিয়াম, এদেরকে না মিউজিয়ামে ঢুকিয়ে টিকিট কেটে দেখানো হচ্ছে, টিকিট কেটে যে এরা কারা। আমার এ নিয়ে বলে বলে না ক্লান্ত হয়ে গেছে, ঘেন্না ধরে গেছে। বলুন।
আচ্ছা, নেক্সট হচ্ছে যে সিবিআই এর ভূমিকা, মানে সিবিআই গ্রেফতার করলো কালীঘাটের কাকুকে। এবার একবার সিবিআই এর ভূমিকা নিয়ে আরেকবার প্রশ্ন করবো। সেটা হচ্ছে যে আমরা জানি যে 3 মাস আগে তিলোত্তমা হত্যা, আরজিকর কাণ্ড, সেখানে সিবিআই দায়িত্বভার নিয়েছিল, কিন্তু 3 মাস হয়ে গেল তারা চার্জশিট দিতে পারলো না। স্বভাবতই না পাওয়ার জন্য 3 মাস পরে স্বভাবতই মুক্তি পাবেন, মুক্তি পাচ্ছেন, পেয়ে গেছেন জামিনে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু যেহেতু সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটা দুর্নীতির মামলা চলছে, তার এখনো জেল মুক্তি হয়নি, যেটা অভিজিৎ মণ্ডলের হয়েছে। তাহলে এই যে সিবিআই এর কথা বারবার উঠে যাচ্ছে, আজকে সকাল থেকে ইডি বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে যাচ্ছে, সিবিআই বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে, মানে এই যে হানা দেওয়া, এই যে তল্লাশি চালানো, মানে এর আসল খেলাধুলাটা কি, যেটা আপনি বলছেন?
হানা না, এটা হানাদার বাহিনী। কখনো কোথাও হানাদাররা হানা দেয়, মজা লুটে চলে যায়। শোনেন, 3 মাস পরে মধ্যে, 3 মাসের মধ্যে চার্জশিট দিতে হবে, 90 দিনের মধ্যেই তো চার্জশিট দেবে না জানা ছিল। আমি আপনাদের চ্যানেলেই এর আগে বলেছি যে পশ্চিমবঙ্গে যত গণ আন্দোলন হয়েছে সবচেয়ে ফ্লপ আন্দোলনের নাম হচ্ছে তিলোত্তমা আন্দোলন। কারণ আন্দোলনের অভিমুখ আলাদা ছিল, আন্দোলন বিশেষ স্বার্থে বিশেষ কিছু লোক পরিচালিত করেছিল, নেতৃত্বে ছিল কিছু চিটিং বা ধান্দাবাজ নোংরা আবর্জনা, যারা মধুচক্র খোলে, যারা প্রাইভেট প্র্যাকটিস করে প্রায় 10 লক্ষ রোগীকে সর্বশান্ত করে, অন্তত প্রান্তিক রোগী সাড়ে সর্বনাশ করে, যারা অ্যাক্টিং মানে যারা টাকা তোলে, 4.5 কোটি নাকি 5 কোটি বলছে, আমি জানি 30 কোটি, আমার কাছে যা আনুমানিক খবর। এই কোটি কোটি টাকার ব্যবসা করে আর তারা নেতা হয়ে যায়, তারা টিভিতে চান্স পায়, সারাদিন রাত টিভিতে বকবক করে। ফলে একটা নোংরা ব্যবসা হয়েছিল। ফলস্বরূপ পুরোটা প্ল্যান, পুরোটা মুরগি করার গল্প, সিবিআইও মজা করে ঘুরে গেল, চার্জশিটও জমা দিল না, কেসটা ডিসমিসে মানে মানে আবার ছাড়া পেয়ে গেল, আবার ধোকাবে, আবার ছাড়া পাবে, শুধু খেলা হবে। সিবিআই যেখানে যেখানে হাত দিচ্ছে সেই জায়গাটার মধ্যে খেলা করার জন্য হাত দিচ্ছে। ওই যে খেলা করার স্লোগান ছিল না, আমার মনে হয় সিবিআই ইকুয়াল টু খেলা করা। মাঝে মাঝে বেড়াতে আসে, আবার কেউ বলে দেয় দিল্লি থেকে আরও কিছু লোককে ধরো, মানে যাদেরকে ধরেছিল সব ছাড়া পেয়ে গেল।
পার্থ চট্টোপাধ্যায় বাকি আছে, তার বান্ধবী অর্পিতা বাইরে কাঁদছে, পার্থ এসো, পার্থ এসো, পার্থকে ছাড়বে না হয়তো, কদিন পরে ছাড়বে। অয়নকে ছেড়ে দিয়েছে, শান্তনুকে ছেড়ে দিয়েছে, কুন্তলকে ছেড়ে দিয়েছে, আমাদের মানিককে ছেড়ে দিয়েছে, আমাদের আরও সব মধ্যশিক্ষা পর্ষদের অনুব্রত, আর আমাদের আসো কি আছে না মধ্যশিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি, সব ছেড়ে দিয়েছে, সবাইকে ছেড়ে দিয়েছে। আবার ধরবে, এই একে ধরবে, ওকে ধরবে, তাকে ধরবে, ধরে আবার ঢোকাবে, আবার ছেড়ে দেবে। শুধু খেলা খেলা খেলা। আমি তোমাদের বুম নিয়ে বকবক করছি, এটাই হলো আমার জ্বালা। ধন্যবাদ।
আচ্ছা, আর একটা কথা, লাস্ট প্রশ্ন কাজীদা, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে 4 নম্বর মানে চারতলায়, অর্থাৎ যেখানে প্লেস অফ অকারেন্স হয়েছিল তিলোত্তমা কাণ্ড, সেই প্লেস অফ অকারেন্সের জায়গার পরিবর্তে একটা তথ্য উঠে আসছে যে আটতলায় ওটি রুমের ভিতরে কিছু চাপ চাপ রক্ত পাওয়া গেছিল, সরু ব্লেড পাওয়া গিয়েছিল, কিছু গ্লাভস পাওয়া গিয়েছিল। এই তথ্য পাওয়ার পর সিবিআই ওই ঘরটিকে সিল করে দিয়েছে, কিন্তু এটা তো এখনো পর্যন্ত সেভাবে নজরে আসেনি।
সব হতে পারে। আমার যেন দৃঢ় বিশ্বাস ওই সেমিনার ঘরে ওকে ধর্ষণ করে খুন করা হয়নি। আমার দৃঢ় বিশ্বাস অন্যত্র খুন করে এখানে ফেলে দেওয়া হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস সঞ্জয় রায় এই খুনে যুক্ত নয়। আমার দৃঢ় বিশ্বাস খুন করার পরে, ধর্ষণ করার পরে সঞ্জয় রায়কে দিয়ে ফিনিশিং টাচ করেছে। অপরাধ, ওটা অপরাধ, কিন্তু ফিনিশিং টাচ। ফলে সঞ্জয় রায়কে নিয়ে হই করছে, গরিব লোকটাকে নিয়ে হই করছে, একটা উন্মাদ পাগলকে নিয়ে হই করছে। আসলে রাঘব বোয়ালরা মুক্তি পেয়ে গেছে। আমি শুধুই অসহায় প্রচুর মানুষ যারা লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছিল, ওই বৃদ্ধ বৃদ্ধা, ওই গৃহবধূ, ওই রিক্সাওয়ালা যে তার সারাদিনের কষ্টার্জিত অর্থ তুলে দিয়েছিল, আমার ওদের জন্য দুঃখ হয়। ওরা কিন্তু বোকা বনেছিল। এই ডাক্তার, জুনিয়র ডাক্তার, এই ধান্দাবাজের দল এত লোককে বোকা বানিয়েছে, তাই তাদের জন্য কি জেল জরিমানা আছে? তার জন্য কি আন্দোলন করা যাবে? তাদের অপরাধের বিরুদ্ধে we want justice কারা কারা করবে এটা দেখতে যাচ্ছি। ধন্যবাদ।
আবার জুনিয়র ডাক্তাররা পথে নেমেছে।
ওরা তো নামবে, ওরা তো আরও টাকা দরকার, তো লোক কি বলবে? আরে আগে ওই টাকার হিসাব দিয়ে ওদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, ওরা টাকা লুটের অভিযোগে গ্রেপ্তার করে, এটা দেখতে যাচ্ছি। ধন্যবাদ।